হ্যালো বাংলাদেশ, আজকে আমরা এসেছি টাঙ্গাইলের বিখ্যাত মহেড়া জমিদার বাড়িতে। এটি বর্তমানে বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই জমিদার বাড়ির সমস্ত ইতিহাস ও সৌন্দর্য আজকে আমরা উপভোগ করব। তো চলুন আপনি আমি একসাথে এই জমিদার বাড়ির সমস্ত ইতিহাস ও সৌন্দর্য উপভোগ করে আসি। ইতিহাস থেকে জানা যায় আঠারোশো নব্বই সালে এই মহেড়া জমিদার বাড়ির গোড়াপত্তন ঘটে। আনন্দ শাহ ও কালীচরণ শাহ নামে দুই ভাই কলকাতায় লবণ ও ডালের ব্যবসা করে প্রচুর টাকা পয়সা রোজগার করে এই মহেড়া গ্রামে আসে। এখানে তারা এক হাজার একশো চুয়াত্তর শতাংশ জমির উপর এই মহেড়া জমিদার বাড়ি প্রতিষ্ঠিত করে। বাড়ি নির্মাণের পর এলাকায় তারা প্রচুর উন্নতি করে। সেই সময় ব্রিটিশ সরকার জমিদারি প্রথা চালু করলে ব্রিটিশ সরকারের কাছ থেকে আনন্দ সাহা ও কালীচরণ সাহার ছেলে চব্বিশ পরগনার জমিদারির কিছু অংশ কিনে নিয়ে জমিদারি শুরু করে।
এই গেট দিয়ে প্রবেশ করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বিশাখা সাগর নামে যে পুকুরটি আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই বিশাখা সাগর। তো আমরা এর ভিতরে যে সৌন্দর্য আছে, সুনিপুণ কারুকার্য আছে, আমরা আপনাদের সাথে সেগুলো শেয়ার করার চেষ্টা করব।
এই জমিদার বাড়িতে রয়েছে চারটি ভবন: মহারাজ লজ, আনন্দ লজ, কালীচরণ লজ ও চৌধুরী লজ। তো এর মূল গেট দিয়ে প্রবেশ করার পর আমরা প্রথমে দেখতে পাচ্ছি চৌধুরী লজ, অর্থাৎ এই যে আমার পেছনে ভবনটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে চৌধুরী লজ। আমরা এই ভবনের ইতিহাস সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব।
চৌধুরী লজ নির্মাণ করা হয় আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে। জমিদার বাড়ির স্থাপনাগুলোর মধ্যে চৌধুরী লজের অবস্থান ঠিক পূর্ব পাশে। চৌধুরী লজও একটি দ্বিতল ভবন। ভবনটিতে রয়েছে সুপরিসর মোট ছয়টি কক্ষ। চৌধুরী ভবনের প্রধান ব্যক্তিত্ব ছিলেন সুধেন্দ্র কুমার রায় চৌধুরী। বর্তমানে ভবনটি টিটিসির কর্মকর্তার অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে।
চৌধুরী লজ থেকে আমরা যদি একটু সামনে এগোই সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আনন্দ লজ। এই আনন্দ লজের যে ইতিহাস আছে আমরা আপনাদের সাথে এই ইতিহাস শেয়ার করার চেষ্টা করব। আনন্দ লজ নির্মাণ করা হয় আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে। জমিদার বাড়ির দ্বিতীয় তরফের এর আবাসস্থলের নাম আনন্দ লজ, অর্থাৎ পশ্চিম ও প্রাচ্যের অনুপম স্থাপত্যশৈলীর সুনিপুণ মিশলে নির্মিত আনন্দ লজ একটি দ্বিতল বাড়ি। এটিতে মোট বারোটি কক্ষ আছে। বর্তমানে ভবনটি নিচতলা টিটিসির প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহৃত হচ্ছে।
আনন্দ লজ থেকে আমরা যদি একটু সামনে এগোই সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মহারাজ লজ। এই মহারাজ লজের যে ইতিহাস আছে আমরা এই ইতিহাস সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং এর সুনিপুণ কারুকার্য আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে নির্মাণ করা হয় মহারাজ লজটি জমিদার বাড়ির সর্ববৃহৎ স্থাপনাগুলোর মধ্যে একটি। এতে রয়েছে সুপ্রশস্ত মোট দশটি কক্ষ। পশ্চিমা স্থাপত্যকলার মধ্যে প্রাচ্যের সৌন্দর্যের অপরূপ মিশেলে নির্মিত মহারাজ লজ। এই বাড়ির রয়েছে একটি কলঙ্কিত অধ্যায়। উনিশশো একাত্তর সালে চোদ্দই মে মহান স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনী এই বাড়িতে হামলা করলে এই বাড়ির কুলবধূ যোগমায়া রায় চৌধুরী সহ নিরীহ পাঁচজন গ্রামবাসীকে গুলি করে হত্যা করে। সেই হত্যাযজ্ঞের পর শত কোটি টাকার সম্পদ ফেলে ক্ষোভ আর ঘৃণা নিয়ে লৌহজং নদীর পথ ধরে তারা বাংলাদেশ ছেড়ে চলে যায়। অতঃপর স্থানীয় মুক্তিবাহিনীর কমান্ডার বাইজিদ সাহেবের নেতৃত্বে এখানে মুক্তিবাহিনী ক্যাম্প স্থাপন করে।
তো আমার পেছনে এখন যে আপনারা ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কালীচরণ লজ বা রানী ভবন। তো এখানে প্রবেশ করার নিষেধ আছে, আমরা বাহির থেকে এর সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
উনিশশো একাত্তর সালের পর পরিত্যক্ত সেই বাড়িটি উনিশশো বাহাত্তর সালে পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠিত করা হয়। পরবর্তীতে উনিশশো নব্বই সালে এটি পুলিশ ট্রেনিং স্কুল থেকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নতি করা হয়।
আমার পিছনে এখন যে আপনারা নিপুণ স্থাপত্যশিল্পী স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনী মহেড়া জমিদার বাড়িতে যে হামলা করেছিল তো সেটির জাদুঘর হিসাবে সংরক্ষিত আছে। প্রবেশ করব। মিউজিয়ামে প্রবেশ করার পর আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব যে বাংলাদেশ পুলিশের ক্রমবিবর্তমান যে পরিবর্তন আছে সেটির চিত্র এখানে ফুটে তোলা হয়েছে। এছাড়াও জমিদারের যে ব্যবহৃত জিনিসপত্র আছে সেগুলো এখানে সংরক্ষিত আছে। মিউজিয়ামে প্রবেশ করার শুরুতে আমরা দেখতে পাচ্ছি জমিদারের সেই ব্যবহৃত দোলনা এখানে রাখা হয়েছে। এছাড়াও বাংলাদেশ পুলিশের যে ক্রমবিবর্তমান যে পরিবর্তন আছে সেগুলোর চিত্র এখানে ফুটে তোলা হয়েছে। আমরা ভেতরে প্রবেশ করতে পারছি। ভেতরে প্রবেশ করার পরে আমরা দেখতে পাচ্ছি জমিদারের যে ব্যবহৃত জিনিসপত্র আছে সেগুলো কিন্তু এখানে সংরক্ষিত আছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার পিছনে, এবং আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের যে ক্রমবিবর্তমান যে পরিবর্তন আছে সেই পরিবর্তনগুলো এখানে তুলে ধরা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। তো এগুলো মূলত এই যে পরিবর্তন আছে বাংলাদেশ পুলিশের, তো সেটি এটি তুলে ধরা হয়েছে। এছাড়াও জমিদারের যে ব্যবহৃত জিনিসপত্র আছে সেগুলো এখানে সংরক্ষিত আছে। এছাড়াও আমরা এখানে আরও দেখতে পাচ্ছি মিউজিয়ামে রাখা হয়েছে সেই সময় অর্থাৎ ব্রিটিশ আমলের কিছু অস্ত্র, এছাড়াও রাশিয়ান কিছু অস্ত্র এখানে মূলত সংরক্ষণ করে রাখা হয়েছে।